তো ফাইনালি কিন্তু রিলিজ হয়ে গেল স্টার লাইনের Ovi Motors বাস মোডটা, যেটা Ovi Motors থেকে বানানো হয়েছে। অরিজিনাল ড্যাশবোর্ড, বডি এবং ফ্রন্ট ব্যাক সব কিছু কিন্তু বাস্তবের সাথে মিল রেখে মোডটা তৈরি করা হয়েছিল। তো অনেকে কিন্তু কমেন্ট করতেছিলেন, তো মোডটা আসলে কিন্তু আজকে রিলিজ হয়ে গেছে। তবে আজকে রিলিজ হয় নাই, আরও 2 দিন আগে রিলিজ হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পেরে গেছেন ইতিমধ্যে এটা কিন্তু রিলিজ হয়ে গেছে। তো আমি মনে হয় লেট আর কি ভিডিও আপলোড করছি। ভিডিওটা আমার অনেক আগে বানানো ছিল, তবে আর কি আমি সময় পাই নাই, কারণ আপনারা জানেন যে আমি দেশি বাস সিমুলেটর একটা বাস গেম নিয়ে কাজ করতেছি। তো সেটার জন্য আর কি অনেক ডিরেকশন অনেক কিছু করতে হয়, তো মেনটেন করতে করতে প্রায় অনেক সময় চলে যায়। তার মধ্যে আমার আবার মানে আমি তো আবার কর্ম করি, তো আমার আবার কাজ আছে, তো এর জন্য আর কি সব দিক দিয়ে মিলিয়ে ভিডিওগুলো আমি ঠিকঠাক মতো দিতে পারি না সময় মতো। তো যাই হোক, এই বাসটি নিয়ে নতুন করে কিছু বলার নাই। তারপরেও যারা আজকে নতুন ভিডিও দেখতেছেন, তো বাসটা আগে ডাউনলোড করবেন না, আগে শুনে নিন কি কি আছে এই বাসে। তো এখন ভিডিওতে আপনারা যেভাবে যা দেখতেছেন এগুলো সব বাসের মধ্যে করা আছে। হয়তো একটু সিটটা একটু আপনার পুরাতন মনে হবে, তবে এই বাসটাতে অরিজিনাল ড্যাশবোর্ড, মানে ওবি হিনো K1 Ovi Motors থেকে যে ড্যাশবোর্ডটা গাড়িতে অ্যাড করা হয়েছে, তো সেটা সেম টু সেম এটা এখানে অ্যাড করা আছে। এবং ড্যাশবোর্ডে একটা গামছা দেওয়া আছে, যেটা আর কি এখনকার প্রায় বাসেই আর কি একটা করে গামছা দেওয়া থাকে, যেগুলো নন এসি বাস, এবং একটা টিস্যু বক্স দেওয়া আছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই বাস মোডটি আপনারা 4 GB RAM থেকেও খেলতে পারবেন, তো এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আর আমার এখানে একটু ল্যাগ ইস্যু হচ্ছে, আর ল্যাগ ইস্যু কারণ হচ্ছে এর একটু ফোনের জন্য একটু প্রবলেম, এর জন্য ভিডিওতে একটু ল্যাগ চলে আসছে। তবে এটা আবার কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে, কারণ আপনারা জানেন যে আমার মোবাইলে একটু সমস্যা, তো আমার মোবাইলের সমস্যার জন্য আমার আর কি হালকা একটু মাঝে মধ্যে ল্যাগ হয়, এর জন্য সমস্যা। তবে আপনারা যখন মোডটা আপনারা ডাউনলোড করে যখন খেলবেন তখন আপনাদের কাছে ল্যাগটা আর থাকবে না। যদি ল্যাগ পান তখন আমাকে কমেন্ট করবেন, তবে এটার মধ্যে কোনো ল্যাগ পাবেন না। আর এই বাস মোডটি আপনার অরিজিনাল ফ্রন্ট পাবেন, অরিজিনাল ব্যাক পাবেন, অরিজিনাল ড্যাশবোর্ড এবং অরিজিনাল ইন্টেরিয়র। এটাতে আপনারা যদি খেলেন, বাসটা যখন খেলবেন দেখবেন যে বাস্তবের যে ওবির যে স্টার লাইনটা বানানো ছিল 1J, এটা কিন্তু সেম টু সেম ওইটার সেম টু সেম কিন্তু এখানে করা আছে। ভিতরে ইন্টেরিয়র যে লাইট মানে যাবতীয় যাই বলেন, তবে আপনারা যদি একটু কমপ্লেন করতে পারেন, সেটা হয়তো একটু মানে সিটগুলো নিয়ে একটু কমপ্লেন করতে পারেন যে ভাই সিটগুলো তো একটু নর্মাল টাইপের হয়েছে। হ্যাঁ, সিটগুলো আমরা নর্মাল টাইপের দিয়েছিলাম, কিন্তু ওটা আর কি মোডের এমবি সাইজ বেশি হয়ে যাওয়ার কারণে, কারণ একটা মোড যদি ডিটেলভাবে যদি কাজ করতে যাই সেক্ষেত্রে একটা মোডের সাইজ কিন্তু বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে তখন সেগুলো আপনারা খেলতে পারেন না, তখন কিন্তু আমাদের কিন্তু অনেকটা ভোগান্তি ভুগতে হয় আপনাদের কথা মতো সব রাখতে গেলে। তো এখন বাসিট এমন একটা অবস্থা হয়েছে, বাস মোড আপনি কি খেলবেন, এখন নতুন যে আপডেট ভার্সনটা আসছে, যারা আপডেট ভার্সনে খেলার স্বপ্ন দেখেন যে 3 জিবি মোবাইলে ভাই আপডেট ভার্সন খেলার স্বপ্ন দেখতেছি, তো এই স্বপ্ন ছাইড়া দেন, আপনি এই মোডটা ভার্সন 3.6-এ খেলবেন, কোনো সমস্যা নাই। আর যাদের 4 জিবি র্যাম আছে তারা মোটামুটি ভার্সন 3.71-এ খেলতে পারবেন। আর যাদের 3 জিবি এরকম র্যাম তারা ভার্সন 3.6-এ খেলবেন, তেমন কোনো ল্যাগ নাই। আর যাদের 6 জিবি র্যাম আছে তারা অনায়াসে যদি ভালো প্রসেসর থাকে তাহলে আপনারা আপডেট ভার্সন এই বাস মোডে খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না, এটা 100% শিওর থাকেন। আর এই বাস মোডটি ডাউনলোড করুন, আমার ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই চ্যানেল থেকে ডাউনলোড করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ওই চ্যানেল থেকে নেক্সট আর অনেক মোড রিলিজ করা হবে। আর আমাদের যে মোডগুলো আমি অনেক আগে বের করছি বা সেল হয়ে আমার কাছ থেকে অলরেডি অনেকগুলো মড সেল হয়ে গেছে, যেগুলো আমি সেল করে দিছি, এগুলো এখন আস্তে আস্তে রিলিজ পর্যায়ে আমি নিয়ে আসতেছি, মানে সবগুলো এখন আস্তে আস্তে রিলিজ করে দেবো। আমার কাছেও এখন আছে দু একটা মড যেগুলো আমি এখন রিলিজ করি নাই, কারণ সেগুলো সম্পূর্ণ ফুল পেইড রয়েছে, কারণ সেগুলোতে আমার অনেক কস্ট খরচ হয়েছে, যার জন্য আমি এখন পর্যন্ত সেগুলো রিলিজ করতেছি না। তবে একটা পর্যায়ে আমি রিলিজ করব, কারণ আমার গেম আসতেছে প্লে স্টোরে, আমার গেমটা প্লে স্টোরে সঠিকভাবে আমি রিলিজ করার পরে তারপরে আমি একটু বাসিতে একটু নাড়াচাড়া দিব যে আমার কি কি মাল আছে যেগুলো রিলিজ করা বাকি, তখন আমি দেখব কোনটা কেমনে কি রিলিজ করা যায়। এবং অনেকগুলো মাল রয়েছে 70% বা 90% কাজ কমপ্লিট হয়েছে, 30%, 20%, 10% কাজ কমপ্লিট হয় নাই, সেই সমস্ত মালগুলা আমি খুব দ্রুততম সময়ে কাজ করিয়ে আপনাদের মাঝে নিয়ে আসবো। এবং গড়াইটা কিন্তু এই যে চ্যানেলে আজকে আপনারা স্টার লাইনটা পাচ্ছেন, এই চ্যানেল থেকেই কিন্তু গড়াইটাও কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। গড়াইটা ওনার চ্যানেল থেকে কিন্তু রিলিজ হবে। আর গড়াইয়ের প্যাসেঞ্জার ভিউ, তারপর হচ্ছে আপনার এই A2 seat view, এগুলো আমার চ্যানেল থেকে রিলিজ হবে। এগুলো আমি পরবর্তীতে বের করব, তখন আপনাদেরকে রিভিউর মাধ্যমে আমি জানিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেশি বাস সিমুলেটর গেম সর্বোচ্চ 2 আর 3 দিনের মধ্যে এসে পড়বে, 3 দিন, আজকে গেলে আর 2 দিন, মানে আমাদের কাছে প্লে স্টোর সময় নিয়েছে 7 দিন। আপনারা তো ভাই অনেক কথা বলেন যে ভাই কবে রিলিজ করবেন, কবে রিলিজ করবেন। ভাই শোনেন, আমরা গুগলেরও তো আপনারা চিনেন, গুগলে একটু ভুল হলেই কিন্তু রিজেক্ট মেরা দেয়। আমরা প্রথমে গেমটা দিছি, রিজেক্ট মেরা দিছে, আবার গেম আপলোড করছি, 14 দিনের রিভিউ দিছে, রিভিউ কমপ্লিট, তারপর আবার বলতেছে যে 7 দিনের আরও একটা টেস্ট চলবে। তো আমরা আবার ওকে করছি, আবার অ্যাপ্লাই করছি, সব কিছু ডেসক্রিপশন লিখে আবার 7 দিনের জন্য আমরা অ্যাপ্লাই করছি। কারণ একটা প্লে স্টোরে গেম রিলিজ করতে গেলে মানে সোজা কথা পাক্কা 1 মাস সময় লাগে।
তাছাড়া আপনি পারবেন না। কারণ আমরা তো আগে কখনো মানে প্লে স্টোরে গেম রিলিজ করি নাই, আমগো তো ওই বিষয়ে অভিজ্ঞতা ছিল না। এই প্রথম একবার রিলিজ করতে গেলাম, এরপর এখন আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে। তারপর আমরা কবে আপডেট দিব, কবে নাগাদ আপনারা পাবেন, সেইগুলা কিন্তু আমি নিজের থেকেই কিন্তু আপনাদেরকে কিন্তু জানিয়ে দিতে পারবো। তাহলে এখন আমাদের যে অভিজ্ঞতাটা হয়ে গেছে এটা কিন্তু এখন আমাদের মনে থাকবে, প্লে স্টোরে গেম কেমনে কী করতে হয়, কেমনে কী করে ওকে করলে সব কিছু কমপ্লিট করতে হয়, এখন কিন্তু আমাদের জানা হয়ে গেছে। কারণ আমরা একটা গেম প্লে স্টোর পর্যন্ত আনা মানে কি পরিমাণ যে টাকা খরচ হয়, কি পরিমাণ কি করতে হয়, সেটা যিনি গেমটা আনে প্লে স্টোর পর্যন্ত তিনি একমাত্র বলতে পারবে। কারণ আমি গেমটা প্লে স্টোর পর্যন্ত কিন্তু আনছি। এই পুরা বাসিট কমিউনিটিতে Sohag গেমিং টিম সর্বপ্রথম কিন্তু একটা গেম আপনাদেরকে উপহার দিতে যাচ্ছে, যেটা প্লে স্টোর পর্যন্ত আসতেছে। এবং অন্যরা চাইলে আনতে পারবে কি না পারবে সেটা আমি বলতে পারবো না, অন্যদের কথা আমি কোনো সময় বলতেও যাবো না। তবে অন্যরা ট্রাই করলে আনতে পারবে, কারণ সব টিমেই মোটামুটি মডেলার এবং ভালো ভালো লোক আছে। যেমন আমার টিমে ফুল ইউনিটি কোর্স ডেভেলপার সব রেডি করা, সবগুলো আমার নিজের টিমে আমি নিজে তৈরি করছি এদেরকে সব কিছু, মানে পেইড অনেক কোর্স আছে যেগুলো আমি করাইছি, করে তাদেরকে সম্পূর্ণ আমি A to Z তাদের আয়ত্তে আনছি। এখন তারা মানে আমার টিমে এখন যে আছে সে চাইলে 48 ঘন্টার ভিতরে একটা গেম বানিয়ে ফেলতে পারবে। এপিকে একটা গেম বানাবে, একটা মডেল দিবেন, ওই মডেল মনে করেন যে 48 ঘন্টার ভিতরে তিনি গেম বানিয়ে ওটা কমপ্লিট করতে পারবে। ম্যাপের কাজ করতে পারবে না কিন্তু, পুরো বাংলাদেশের গেম না, মানে একটা গেমের ছোট একটা ম্যাপ দিয়ে সুন্দর কন্ট্রোলিং দিবে, কন্ট্রোলিং দিয়ে মানে সর্বোচ্চ মানে 24 ঘন্টা হবে না, 24, কারণ মানুষের তো খাওয়া দাওয়া ঘুম আছে, আরও কাজ আছে। তো যদি প্রতিদিন যদি মানে 5 ঘন্টা করে যদি কাজ করে তাহলে 15 ঘন্টা। তো আমি যদি 3 দিন যদি বাইসা নেই, 3 দিনে যদি 15 ঘন্টা যদি বাইসা নেই তাহলে 3 দিন হচ্ছে কত, প্রায় মানে প্রায় 72 ঘন্টা এরকম হবে। তো এর জন্য আমি বলতেছি যে আমার এখানে যারা আছে তারা মনে করলেন যে মানে 3 দিন বা 2 দিনের মধ্যে একটা পুরা গেম বানিয়ে ফেলতে পারবে। মানে গেমের কি, মানে একটা গেমে একটা বাসের থাকবে, একটা গ্যারেজ, তারপর হচ্ছে স্কাই বক্স, তারপরে এগুলা মানে ছোটোখাটো আর কি, মানে একটা গেম চলার মতো আর কি, মানে ছোটো একটা ম্যাপ। মানে সর্বপ্রথম আপনারা হয়তো আমার গেম দেখছেন, সর্বপ্রথম আমি যখন আমার গেমটা আমি রিলিজ করি, মানে সরি আমার গেমে যখন রিভিউ করি, সেখানে কিন্তু ছোটোখাটো কিন্তু একটা ম্যাপ দেখছেন, ওইটাই কিন্তু আমার টিমে যে ডেভেলপার আছে যাকে এই পর্যন্ত মানে গইরা তোলা হয়েছে, সে কিন্তু এটা করতে তার প্রথম অবস্থা 7 দিন টাইম লাগছে। এখন যদি আমি তারে বলি যে তুমি এটা করতে কয়দিন টাইম নিবা, এখন আমার বলে ভাই আমার খালি 2 দিন টাইম দেন। প্রথম যেটা 7 দিন লাগছে, এখন সেটা 2 দিন আপনাকে আমি সম্পূর্ণ ফুল সেট আপ করে দিব এবং কি আগের থেকে আরও স্মুথ এবং আরও ভালো কোয়ালিটি করে দিব। তো এখন বুঝতেই পারতেছেন যে আমরা তাহলে কী পরিমাণ তাহলে এখন কাজ করতেছি আর তার মানে কাজের গতিটাও কীরকম। কিন্তু সমস্যা এক জায়গাতে, এখানে আমার টিমে এখন যারা নতুন, যারা ডেভেলপার এবং ম্যাপের কাজ করতেছে, তো সুহেল ইসলাম ভাই বাদে আর বাকি যারা আছে তারা সবাই স্টুডেন্ট। তো এর জন্য আর কি অনেকটা আমাদের সমস্যা হচ্ছে। তবে মানে তাদের কলেজ আছে, এগুলা মানে পড়াশোনা ফাঁকে ফাঁকে এখন দেখা গেছে যে কাজগুলো করতেছে। তবে আমাদের গেমটা আস্তে আস্তে একটা সময় বড় পর্যায়ে হবে। তবে আমাদের প্ল্যান যেটা আমরা বাংলাদেশে সবার আগে সম্পূর্ণ ম্যাপ দেওয়ার চেষ্টা করব, যে গ্যারেজে বাস থাকবে শুধু মাল্টিপ্লেয়ার বাদে। মানে প্রথম 2 বছরে আমাদের মানে 2 বছরের মধ্যে বাংলাদেশে সবটুকু ম্যাপ আমাদের কাভার করার ইচ্ছা আছে। সেটা ডিটেলস হোক বা নন ডিটেলস হোক, যেভাবেই হোক 2 বছরের মধ্যে আমরা সম্পূর্ণটা কাভার করার চেষ্টা করব, যাতে আপনারা পুরা একটা বাংলাদেশি ফিল পান। তারপরে সেখান থেকে আস্তে আস্তে আবার আমরা মাল্টিপ্লেয়ারে যাবো। কারণ একটা মাল্টিপ্লেয়ার অ্যাড করতে গেলে অনেক টাকা খরচ হয়, বুঝছেন? মানে একটা মাল্টিপ্লেয়ার যদি অ্যাড করতে যাই 3 লাখ 3.5 লাখের মতো টাকা খরচ হবে। তারপরে মাসিক খরচ আছে, মাসিক এমন আছে $200 $250 মানে মাসিক সার্ভার ভাড়া দিতে হয়। তো এইগুলা করতে গেলে আমার তো এইগুলা মনে করলেন যে সামর্থ্য নাই সব কিছু এ টু জেড করার। যখন গেমটা ভালো সাপোর্ট পাওয়া যাবে, গেমের থেকে যদি ভালো স্পন্সর বা যদি ইনকামের দিক দিয়ে যদি ভালো একটা ইনকাম আসে, তখন কিন্তু মাল্টিপ্লেয়ার সার্ভার কিন্তু অ্যাড করা যায়। যে গেমের ইনকাম দেয়, গেমের ইনকাম হচ্ছে ওই টাকা দিয়ে মাল্টিপ্লেয়ার সার্ভার হচ্ছে, পাবলিক খেলো ইচ্ছা মতো যার মতো, তখন কিন্তু এটা ভালো হয়। আপনারা অনেকে বলেন যে ভাই বাস সিমুলেটর বাংলাদেশ ওরা করছে, ভাই ওদের সাথে আমাদের তুলনা দিবেন না, ওনারা আমাদের অনেক আগে কাজ করছে, ওনারা সম্পূর্ণ কেমনে কি করছে সেটা আপনিও জানেন না আমিও জানি না। ওনাদের মতো আমাদের তুলনা দিবেন না, কারণ ওনারা আলাদা আমরা আলাদা। ওনারা যে গেম বানাইছে কম করে হলেও 10 থেকে 12 লক্ষ টাকা মানে বিএসবিডি খরচ করছে, আমি যতটুকু মানে আইডিয়া নিছি। কারণ আমরা যেহেতু বাসিট নিয়ে কাজ করছি, আমাদের একটা গেম মানে রেডি হইতে কোন গেমে কত ডলার বা কীরকম খরচ হয় ওটা আমরা বুঝতে পারি দেখে। তারপর যদি বাসিটের কথা বলি, বাসিট মনে করলেন যে 60 লাখ 70 লাখ টাকা খরচ করছে মিনিমাম, তারপরে কিন্তু ওরা গেমটা কিন্তু এই পর্যায়ে নিয়ে আসছে। আপনার যদি বিশ্বাস না হয়, ভালো যদি কোনো ডেভেলপার থাকে, মানে যারা প্রফেশনাল লেভেল আছে, তারপরে একটু গেমের ইগুলা দেখাইেন যে ভাই এই গেমটা যেমন দেখতেছেন এটার সেম টু সেম যদি আমি করতে চাই বাইরের দেশের ডেভেলপার দিয়ে, তাহলে আমার বাংলাদেশি টাকায় কত টাকা লাগবে, মানে কত লক্ষ।
যে একবার multiplayer set up A to Z সব এটার মতো সেম টু সেম, কিন্তু অন্যরকম ই থাকবে, সিস্টেম থাকবে। তখন আপনাকে বলবে যে যদি BUSSID করতে যান আপনি 60-65 লক্ষ টাকা খরচ করতে হবে, মানে যে বাইরের দেশে লোক দিয়ে করাইতে যান সব কিছু A to Z Bangladeshi রাস্তা মানে অপটিমাইজ করতে হবে, মানে বিভিন্ন আর কি কাজ করতে হবে। আর যদি বিএসবিডির মতো করতে যান 12 থেকে 15 লাখ এরকম খরচ হবে। কারণ আপনারা ভাবতেছেন যে একটা গেম মনে হয় যে বিএসবিডি যে গেমটা আছে এটা যে বানাইছে, তো আপনি পলাশ আহমেদ যে ভাই আছে ওনাকে যদি একটু বলেন যে আপনি গেমের A to Z খরচটা দেখাইতে পারবেন, যে আমি তো মনে করছি যে 1 লাখ 1.5 লাখ টাকায় মনে হয় আপনি গেম বানিয়ে ফেলছেন, তখন আপনার কথা হলে সে আপনার মানে কথা শোনার পরে 1-2 ঘন্টা মনে করলেন যে নিস্তব্ধে বয়ে থাকতেও পারে যে এই পাগলে কয় কি। কারণ একটা গেমের মাল্টিপ্লেয়ার সার্ভারে এই পরিমাণ দাম, যেটা মনে করলেন যে যদি আপনার ধারণা না থাকে, আপনি একটু চ্যাট জিপিটি আছে, তারপর বিভিন্ন ওয়েবসাইট আছে, সেখানে একটু ধারণা নিয়েন। কারণ অনেকে আমাকে অনেক কথা বলতেছেন। তো দেশি বাস সিমুলেটর নিয়ে সামনে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, কারণ এটা একটা মোডের ভিডিও, এখানে এত কথা বলা যাবে না। তো এখন 3 দিন পরে আপনার গেম পাচ্ছেন, এটা শিওর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেল আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন পাশে থাকার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সামনে মাল্টিপ্লেয়ারে আমি মাল্টিপ্লেয়ারের জন্য অনেকগুলো স্ক্রিন নিয়ে আসবো, সেগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেওয়া হবে, কারণ আপনারা ভালো রেসপন্স করছেন, ভালো সাপোর্ট করছেন। এর জন্য মাল্টিপ্লেয়ারের জন্য 40টা স্ক্রিন আমি রেডি করতেছি, যেগুলো আপনাদেরকে আমি দিব, যেখানে প্রায় 40টা স্ক্রিনের মধ্যে প্রায় 20 রকম বাসের স্ক্রিন থাকবে, মানে 20টা কোম্পানির স্ক্রিন সব মিলে 40টা পাবেন।